গত সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা। রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশে থাকা ইইউভুক্ত দেশের রাষ্ট্রদূতেরা ছাড়াও অনাবাসী ইইউভুক্ত দেশের রাষ্ট্রদূতেরাও উপস্থিত ছিলেন।
ইউরোপীয় ইউনিয়নভুক্ত ২৮টি দেশের কূটনীতিকদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একটি বৈঠক করেছেন। তারা ঢাকায় এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করার জন্য।
বৈঠকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। আলোচনায় ড. ইউনুস ডিসেম্বরের শেষের দিকে নির্বাচন প্রক্রিয়া ও সংস্কার নিয়ে ঘোষণার ইঙ্গিত দেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার ড. ইউনুস নির্বাচন প্রক্রিয়া বা রোডম্যাপ দেবার বিষয়ে স্পষ্ট ধারণা দেননি। সেই হিসেবে এবারই প্রথম তিনি নির্বাচন প্রক্রিয়া ও সংস্কার নিয়ে ঘোষণার কথা বললেন।
ডিসেম্বরের শেষের দিকে সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে একটি ঘোষণার ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এখন ঘোষণার ইঙ্গিত দিয়েছেন,
বৈঠকে ইইউভুক্ত দেশের রাষ্ট্রদূতেরা সরকারকে স্পষ্ট কিছু বার্তা প্রদান করেন। ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশের অ্যাম্বাসেডর মাইকেল মিলার বলেন, আইনের শাসন ও আইনি প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল হবার পরামর্শ দেন। রাজনৈতিক সভা সমাবেশ করা অধিকার, মত প্রকাশের অধিকার এবং ধর্মীয় আচার আচরণের অধিকার নিশ্চিত করার জন্য বলেন।
সরকারকে স্পষ্ট কতগুলো বার্তা দিয়েছেন। সে বার্তাগুলো হচ্ছে, সরকারকে অবশ্যই অবশ্যই আইনের শাসনের প্রতি মনোযোগী হতে হবে। সরকারকে অবশ্যই যে আইনি যে প্রক্রিয়া, ডিউ প্রসেস, সেটার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং মানুষের যে মৌলিক অধিকার, সভা সমাবেশ করার অধিকার, ধর্মীয় মানে আচার আচরণের অধিকার, মত প্রকাশের যে স্বাধীনতা, এইসব বিষয়গুলো নিশ্চিত করার ব্যাপারে সরকারকে মনোযোগী হতে হবে। মাইকেল মিলার সেই বৈঠকে যে বক্তব্যটা রেখেছেন, সেই বক্তব্য থেকে যদি আমি একটু কোট করি আপনাদেরকে, খেয়াল করবেন। উনি বলছেন, we ask that the government is mindful of the need to uphold rule of law and respect due process and fundamental rights.
Michael Miller আরও বলেন, দেশের সর্বস্তরে যেন মানবাধিকার লঙ্ঘন না হয়।
মাইকেল মিলার আরও একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে সকল স্তরে, দেশের সকল স্তরে, সকল পর্যায়ে হিউম্যান রাইটস সেইটাকে নিশ্চিত করতে হবে।
ড. ইউনুস বৈঠকে নির্বাচন ও সংস্কার নিয়ে নানা উদ্যোগের কথা বলেন। সংস্কার কমিশনের অগ্রগতি নিয়ে কথা বলেন। বর্তমান পরিস্থিতিতে নির্বাচন হলে সেটা ভালো হবে না বলে জানান। নির্বাচন নিয়ে তার সরকার কিছু সংস্কার করে নির্বাচনের পথে যেতে চান বলে জানান। এ বিষয়ে রাষ্ট্রদূতেরা বেশ কিছু বিষয় মনে করিয়ে দেন প্রধান উপদেষ্টা ড. ইউনুসকে।
ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে তার নির্বাচনী সংস্কারে তার উদ্যোগের কথা, বিভিন্ন কমিশনের কথা বলেছেন। কমিশনের রিপোর্টের জন্য তিনি অপেক্ষা করছেন সেগুলো বলেছেন। তিনি বলছেন যে ঠিক এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে নির্বাচন করে ফেললে সে নির্বাচনগুলো খুব একটা ভালো হবে না, কারণ অনেক নিয়মকানুন মানে আপডেট করা দরকার, যেগুলো পরিবর্তন করা দরকার, তিনি সেই সব বলেছেন। তিনি এটাও বলেছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের ব্যাপারে খুবই আগ্রহী, আমরাও আগ্রহী, কিন্তু আমরা এই যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো ও একটু ডেভেলপমেন্ট করেই আমরা নির্বাচনের দিকে এগোতে চাই। তারা সংক্ষেপে এই ব্যাখ্যাটা আমার, কিন্তু তারা যে কথাটি বলেছে, তারা বলেছে যে একটা স্পেসিফিক প্রায়োরিটাইজ রিফর্ম, আপনাকে মনোযোগ দিতে হবে যে একেবারে নির্দিষ্ট এবং অগ্রাধিকার ভিত্তিক রিফর্ম, যেগুলোর ব্যাপারে মোটা দাগে রাজনৈতিক ঐক্যমত্য আছে, একটা ব্রডার পলিটিক্যাল কনসেনসাস আছে যেই সব রিফর্মগুলোর, এবং স্পেসিফিক এবং প্রায়োরিটাইজ অগ্রাধিকারমূলক, সেইগুলোই কেবল আপনার মনোযোগ দিতে হবে।
ইউরোপীয় ইউনিয়ন ড. ইউনুসকে বিশেষ একটি বার্তা প্রদান করে।
We have many voices but one EU message. আমাদের নানা দেশের অনেকগুলো যেহেতু দেশ, 28টা দেশ, 28টা কণ্ঠ আপনি শুনবেন, কিন্তু আমাদের বার্তা একটাই, একদম ওয়ান সিঙ্গেল মেসেজ। সেই মেসেজটা হচ্ছে কি? Uphold the rule of law, মানবাধিকার নিশ্চিত করুন, ডিউ প্রসেসের প্রতি সম্মান দেখান।
এছাড়া বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নভুক্ত সদস্য রাষ্ট্রসমূহ এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের সার্বিক পর্যালোচনা, সহযোগিতার নতুন ও সম্ভাবনাময় ক্ষেত্রসমূহ, এলডিসি উত্তরণ পরবর্তী জিএসপি প্লাস বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন সৃষ্ট অস্তিত্ব সংকট মোকাবেলা, দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন এবং সর্বোপরি একটি টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়। NY Bangla news.